বন্ধুরা, গল্পের গরুতে আপনাদের সবাইকে অনেকটা স্বাগত। আমি আরিয়ান, আমি আবারও চলে এসেছি গল্পের গরুর আজকে আত্মজোর দ্বিতীয় পর্ব নিয়ে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে গল্পের গরুকে ভালোবাসার জন্য। গল্পের গরু যা গাছে নয়, আমাদের প্রাণে চড়ে। অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসার জন্য, এত সাপোর্টের জন্য, beyond our expectation. Thank you so much সবাইকে। আপনারা যতটা অপেক্ষায় ছিলেন দ্বিতীয় পর্বের জন্য, বিশ্বাস করুন গল্পের গরুর টিমও ঠিক ততটাই অপেক্ষায় ছিল আপনাদের অবধি সেটা ডেলিভার করার জন্য। আজকে আত্মজোর দ্বিতীয় পর্ব, যার লেখক অরুণ কুমার দাস। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের গল্প। আপনারা কানে হেডফোন দিয়ে তৈরি হয়ে যান আর গল্পের আসরের মজা নিন। তাহলে শুরু করছি আমাদের এই সপ্তাহের গল্প আত্মজ পর্ব দুই। লোকে বোধ হয় ঠিকই বলে, আমি তোকে লাই দিয়ে মাথায় তুলে ফেলেছি। তোর সব জেদ এতদিন মিটিয়ে এসেছি মানে এই নয় যে এই জেদটাও আমি মেনে নেব। এটা তোর ভুল ধারণা। সোমনাথবাবু রেগে ঘর থেকে বেরিয়ে সজোরে দরজা বন্ধ করে বাইরের দিক থেকে খিল আটকে চলে গেলেন। বাবা, বাবা প্লিজ আমার কথাটা শোনো, একবার বোঝো আমার কথাটা, বাবা, বাবা শোনো, বলে কাঁদতে কাঁদতে শ্রীতমা দরজার সামনে মেঝেতে বসে পড়ল। সন্ধ্যাবেলায় বাড়িতে নগেনবাবুর ডাক পড়ল। নগেনবাবু সবটা শুনে তড়িঘড়ি চলে এলেন। এসব কি শুনছি ভায়া? নগেনবাবু বসার ঘরের সোফায় বসে বললেন। আর বলো না, সোমনাথবাবু মাথায় হাত দিয়ে বললেন, তুমি চিন্তা করো না, শ্রীমাকে ডাকো, আমি একটু কথা বলি, আমি বোঝাই, ও ঠিক বুঝে যাবে। বাচ্চা মেয়ে, নরম মন, ডাকো ওকে, একবার ডাকো। সোমনাথবাবু শ্রীতমাকে ডাকলে শ্রীতমা নিজের ঘর থেকে নিচের ঘরে বসবার ঘরে এসে সোফায় এসে বসল। এলোমেলো চুল, কেঁদে লাল হয়ে যাওয়া চোখ। এসব কি পাগলামি হচ্ছে মা? পাগলামি আমি করছি না কাকু, এটা জীবন, ছেলে খেলা নয়। আমি ছেলে খেলা ভাবছিও না। দেখেছ নগেন, পুরো বেয়াদব হয়ে গেছে মেয়েটা। সোমনাথবাবু রেগে চেঁচিয়ে বললেন, আহা সোমনাথ, তুমি একটু শান্ত হও, এত উত্তেজিত হয়েও না, আমি কথা বলছি তো। মা, তোমার এটা কেরিয়ারে ফোকাস করার সময়, তোমার স্বপ্ন প্রফেসর হওয়ার, সেসব কি তুমি ভুলে গেলে? কত মেধাবী ছাত্রী তুমি, কত উজ্জ্বল তোমার ভবিষ্যৎ। বাবুই আমার নতুন স্বপ্ন কাকু।
তুমি যদি বিয়ে করে সংসার করতে চাও তো আমরা ভালো ছেলে দেখছি। আমি বাবুকেই মানুষ করতে চাই, তাতে যদি ওর বাবাকে বিয়ে করতে হয় আমি তাতে রাজি। সুজয় তোমার থেকে দশ বছরের বড়, তার উপর চাকরি বাকরিটাও তেমন ভালো করে না। আমার যায় আসে না কাকু, আমি বাবুর মা হয়ে ওকে নিজের বুকে আগলে বড় করতে চাই, ব্যাস। এই মেয়ের বেয়াদপি আমি আর সহ্য করতে পারছি না। নগেন, তুমি ওকে চুপ করতে বলো, আমি কিন্তু ওকে। সোমনাথবাবু উত্তেজিতভাবে চেঁচাতে লাগলেন, কিন্তু উনার কথা শেষ করতে না দিয়েই শ্রীতমা বলল, আমি বেয়াদবি করছি বাবা? নিজের সমস্ত সিদ্ধান্তকে বলিষ্ঠভাবে সামনে রাখতে তো তুমিই শিখিয়েছ। আজ সেটা তোমার মত মাফিক না হওয়ায় সেটা বেয়াদবি। শ্রীতমার দু চোখ জলে ভরা, কিন্তু তাতে দৃঢ়তার আগুন জ্বলছে। সোমনাথবাবু শ্রীতমাকে চড় মারতে উদ্যত হলে নগেনবাবু উনাকে বাধা দিয়ে বললেন, সোমনাথ, কি করছো তুমি? মেয়ে এখন বড় হয়েছে। শ্রীমা, তুমি একটু শান্ত মাথায় ভাবো, এইসব ডিসিশন হটকারিতায় নেওয়া যায় না। আমি তুমি কদিন শান্ত হয়ে ভাবো। নগেনবাবু শ্রীতমাকে কথা শেষ করতে না দিয়ে বললেন, তুমি এখন তোমার ঘরে যাও। শ্রীতমা নিজের ঘরে চলে গেলে নগেনবাবু সোমনাথবাবুকে বললেন, সোমনাথ, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এসব দুদিনের খেয়াল, দুদিনেই সব ভুলে যাবে। তুমি ওকে এখন আর বকাবকি করো না, সবটা একটু থিতু হতে দাও। নগেন, তুমি জানো না ওর জিদ। একটু শান্ত হও, উত্তেজিত হয়ে কোনো ক্ষতি বই কি লাভ হবে না। শোনো, আমি আজ তবে আসি, অনেক রাত হয়ে গেছে। সোমনাথবাবু মাথা নাড়িয়ে হ্যাঁ বললেন। শ্রীতমার সারা রাত ঘুম হলো না। যাও বা দু একবার একটু তন্দ্রা এলো, তাতেও সেই একই স্বপ্ন ও বারবার দেখতে লাগলো। ভোর হতেই ও রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সোমনাথবাবু ওঠার আগেই বেরোতে হবে, নয়তো ও আর বেরোতে পারবে না। প্রথমে নদীর ধারে গিয়ে এক ভার চা নিয়ে বসলো। কাল সারা রাত নগেনবাবুর কথাগুলো ও অনেক ভেবেছে। যদি ওকে বিয়ে করতে হয় তবে কি ও বিয়ের দায়িত্ব নিতে সত্যি প্রস্তুত?
সত্যি তো, বিয়ে তো ছেলে খেলা নয়। কিন্তু ওর ভাবনা চিন্তা সব ছাপিয়ে শুধু বাবুর মাম্মাম ডাকটা ওর কানে ভেসে আসতে লাগলো। ওর টোল পড়া গালের হাসিটা ওর চোখে ভেসে ওঠে বারবার। ও বাবুর জন্য সব পারবে, সব ত্যাগ করতে পারবে। কিভাবে, কেন, কোথার থেকে ওর মধ্যে ওই বাচ্চাটার জন্য এত মমতা এলো ও নিজেও জানে না। যাকে দুদিন আগে চিনত না অবধি তাকে নিজের মমতায় সিঞ্চন করে বড় করার এই এত আবেগ কিভাবে আসছে তা ওকে নিজেকেও অবাক করছে। কেরিয়ার সর্বস্ব মানুষও চিরকাল, স্বামী, সংসার, সন্তান এসবের কথা কোনোদিন ভাবেও নি। আজ হঠাৎ কেন? সত্যি ওর ব্যবহারে ওর বাবার বা নগেন কাকু যা অভিব্যক্তি তা হওয়াটা স্বাভাবিক। ও নিজেও ওদের জায়গায় থাকলে এই অভিব্যক্তি দিত, কিন্তু এরা তো জানে না ওর মনের ভেতরের অবস্থা। এই হঠাৎ আসা মমতার জোয়ার কোনো হঠকারিতা নয়। এই মমতার টান যেন বহু পুরনো, কোনো পূর্বজন্মের রেশ হয়তো। বাবুকে এই মমতায় সিক্ত করে এর আগেও বহুবার ও বড় করেছে। বাবু ওর গর্ভজাত না হলেও ওর আত্মজ। এই সত্যিটা আর কেউ না জানলেও ও জানে, আর বাবুও জানে। শ্রীতমা হাত ঘড়িতে দেখল নটা বাজে। ওকে একবার বাবুর বাবার সাথে কথা বলতে হবে। ও ধীরে রওনা হলো সুজয়ের বাড়ির দিকে। কলিং বেল বাজতেই আজ প্রায় সাথে সাথেই দরজা খুলল সুজয়। শ্রীতমাকে দেখে বিস্মিত ও কিছুটা বিরক্তিভাবে প্রশ্ন করল, আপনি? শ্রীতমা কিছু উত্তর দেওয়ার আগেই ওর কানে ভেসে আসে বাবুর কান্নার আওয়াজ। শ্রীতমা অস্ফুটভাবে বলল, বাবু কাঁদছে। আপনি এখানে এত সকালে? প্লিজ দরজাটা খুলুন, বাবু কাঁদছে। শ্রীতমা ধরা গলায় গ্রিলের দরজা ঝাঁকিয়ে বলল, আমার ছেলে আমি সামলে নেব, আপনি এখানে কেন এই সময়? সুজয় রাগতভাবে বললে, আপনার পায়ে পড়ছি সুজয়বাবু, দরজাটা খুলুন, বাবু কাঁদছে। শ্রীতমা অঝোরে কাঁদতে কাঁদতে দরজা ঝাঁকিয়ে বলল। শ্রীতমার ব্যবহার দেখে রাস্তায় লোকজন জমা হতে শুরু করেছে লক্ষ্য করেই সুজয় একরকম বাধ্য হয়েই দরজাটা খুলল। দরজা খুলতেই শ্রীতমা সোজা বাবুর কাছে গিয়ে ওকে কোলে তুলে নিল।
শ্রীতমার স্পর্শে এক মুহূর্তেই ওর কান্না থেমে গেল। বাবুর গায়ে হাত দিয়ে শ্রীতমা বুঝল বাবুর জ্বর। ওকে ওষুধ দিয়েছেন? কখন থেকে জ্বর? শ্রীতমার কোলে যেতেই বাবুর চুপ হয়ে যাওয়া দেখে বিস্মিত সুজয় বলল, কাল রাত থেকে। হ্যাঁ, ওষুধ দিয়েছি, একটু আগে আরো একটা ডোজ দিলাম। কাল সারা রাত ঘুমোয়নি, শুধু কেঁদেছে। এই তো সোনা, আমি এসে গেছি, তুমি এখন ঘুমিয়ে পড়ো সোনা বাবু। শ্রীতমা বাবুকে কোলে শুইয়ে ওর মাথায় হাত বুলোতে বুলোতে ঘুম পাড়ানির গান গাইতে লাগলো। একটু সময়ের মধ্যেই বাবু ঘুমিয়ে পড়ল। বাবুকে বিছানায় শুইয়ে শ্রীতমা সামনে বসার ঘরে এলে দেখল সুজয় সোফায় চোখ বন্ধ করে বসে আছে, হয়তো ঘুমিয়েও পড়েছে। চোখে মুখে বিনিদ্র ক্লান্তির ছাপ স্পষ্ট। শ্রীতমা একটু গলা খেকুর দিতেই সুজয় চোখ খুলে শ্রীতমাকে পাশের সোফায় বসতে বলল। আপনি আজ এত সকালে? বাবুর প্রতি শ্রীতমার মমতা দেখে সুজয়ের বিরক্তিটা এখন আর নেই। আমার আপনার সাথে একটু কথা ছিল। কি কথা? আমি বাবুকে মানুষ করতে চাই। মানে? জানি আমার কথাগুলো আপনার পাগলের প্রলাপ লাগছে, কিন্তু বিশ্বাস করুন আমি নিজেও জানি না আমি এরকম কেন অনুভব করছি। কিন্তু দেখুন, আমি ভীষণ টায়ার্ড আর আমার প্রচুর কাজ আছে। আপনার কথার মাথা মুন্ডু বোঝার মতো সময়, ইচ্ছা, ধৈর্য কোনোটাই আমার নেই। সুজয় শ্রীতমাকে বাধা দিয়ে বলল, আপনাকে আমার কথাগুলো শুনতেই হবে। আমি বাবুকে নিজের সন্তানের মতো বড় করতে চাই, তার জন্য আমি সব করতে প্রস্তুত। আমি আপনার বাবুর ন্যানি হতেও রাজি এবং দরকারে আপনাকে বিয়ে করতেও। কথাটা শুনে সুজয় রেগে উঠে দাঁড়িয়ে কিছু একটা বলতে গিয়েও চুপ করে গেল। তারপর টেবিল থেকে ফোনটা তুলে ফোন লাগালো। হ্যালো নগেন মামা, আমি সুজয় বলছি। এটা কি নাটক শুরু হয়েছে গত দুদিন ধরে? এই শ্রীতমা নামের মেয়েটি যখন তখন আমার বাড়ি আসছে, এখন বলছে আমার ছেলেকে মানুষ করবে, দরকারে আমাকে বিয়ে করবে। এসব কি ফালতু নাটক? আমি ওর বাড়ির কাউকে চিনি না, তবে তাদেরই কাউকে ডিরেক্ট কল করতাম। সুজয় এক নাগারে বলে গেল। অন্য কেউ হলে শ্রীতমা মোটেও এত অপমান সহ্য করত না, কিন্তু বাবুর জন্য ও সব সইতে প্রস্তুত।
ওপাশ থেকে নগেনবাবুর কথা শোনা গেল, সুজয়, আমি বুঝতে পারছি কাল এই নিয়ে ওদের বাড়িতে অনেক কাণ্ড হয়েছে, লাভ কিছুই হয়নি দেখছি। আজ সন্ধ্যায় মিতালি দেবীকে নিয়ে একবার আমার বাড়ি আসতে পারবে? আমি সোমনাথ মানে শ্রীতমার বাবাকেও ডাকবো, সবাই মিলে বোঝালে যদি কিছু লাভ হয়। কি করতে যাব? আমার ছেলের জ্বর, আর আমার এসব ফালতু কাজের সময় নেই। আপনি খুব ভালোভাবেই জানেন আমরা কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। ছি ছি, ওর জন্য নগেন কাকুকেও এত অপমান সহ্য করতে হচ্ছে। শ্রীতমা লজ্জিতভাবে ভাবল, কিন্তু এসব নিয়ে এখন ভাবলে চলবে না। সুজয়, আমি বুঝছি, কিন্তু তুমি একটিবার এসো বাবা। ঠিক আছে, আমি দেখছি, বলে সুজয় ফোনটা রেখে শ্রীতমাকে বলল, এবার আপনি দয়া করে আসতে পারেন। বাড়িতে ঢুকতেই অগ্নিশর্মা সোমনাথবাবু চেঁচিয়ে বললেন, ছি ছি, এই দিন দেখার জন্য তোকে এত বড় করলাম। যা এখন ঘরে যা, সন্ধ্যায় নগেনের বাড়ি যেতে হবে। ওখানে গিয়ে আবার তোর জন্য কি কি কথা শুনতে হবে কে জানে। শ্রীতমা কোনো কথা না বাড়িয়ে মাথা নিচু করে দোতলায় নিজের ঘরে চলে গেল। সন্ধ্যাবেলায় ওরা যথাসময় নগেনবাবুর বাড়ি পৌঁছল। সুজয় ও ওর দিদি মিতালি দুজনেই আগে চলে এসেছে। সুজয়ের চোখে মুখে বিরক্তির ছাপ। বাবু মিতালি দেবীর কোলে। শ্রীতমাকে দেখেই দুহাত বাড়িয়ে মাম্মাম মাম্মাম করতে লাগলো। সুজয় চোখ কটমট করে দিদির দিকে তাকালো। শ্রীতমা ও সোমনাথবাবু উল্টো দিকের সোফায় বসলেন। নগেনবাবু তখনও উপস্থিত হননি। ঘরে সম্পূর্ণ নিস্তব্ধতা, শুধু বাবুর মাম্মাম ডাক আর ওর পিসির ওকে ভোলাবার চেষ্টা। শ্রীতমার বাবুর আকুলপনা দেখে দু চোখ জলে ভরে এলো। ও নিজেকে আর সামলাতে না পেরে বলল, দিদি দিন না ওকে আমার কোলে। একদম না, একদম না, সুজয় আর সোমনাথবাবু একসাথে বলে উঠল। ও আমার কোলে আসার জন্য কাঁদছে, দেখতে পাচ্ছেন না? কেন এভাবে কষ্ট দিচ্ছেন ওকে? আমার ছেলে, আমি বুঝে নেব, আপনার অত না ভাবলেও চলবে, সুজয় রাগত গলায় বলল। বাবু কাঁদতে শুরু করলে সুজয় মিতালিকে এক প্রকার ধমক দিয়েই বলল, দিদি তুই ওকে চুপ করাতে পারছিস না? শ্রীতমা কারোর কোনো কথা পরোয়া না করে সোফা থেকে উঠে বাবুকে মিতালি দেবীর কোল থেকে নিজের কোলে নিয়ে বলল, এখানে নিজেদের ইগোর থেকে এই বাচ্চাটার ওয়েলবিং বেশি ইম্পর্ট্যান্ট। কাল রাতে ওর জ্বর ছিল, এখন কাঁদালে ওর জ্বর আরো বাড়বে। আমার ছেলের ওয়েলবিং নিয়ে আপনাকে লেকচার দিতে হবে না।
উত্তরে শ্রীতমা পাল্টা কিছু বলার আগেই ঘরে নগেনবাবু প্রবেশ করলেন ও সোমনাথবাবুর পাশের সোফায় বসলেন। বাবুর এতক্ষণের কান্না ও শ্রীতমার কোলে যেতেই ওর চুপ হয়ে যাওয়ার এই অদ্ভুত ঘটনা সবাইকেই তাজ্জব করল। নগেনবাবু গলা খেকড়ে বলল, সময় নষ্ট না করে আসল কথায় আসা যাক। কথার কি আছে? আপনারা এই মেয়েটিকে বোঝান যে এই অদ্ভুত চিন্তা নিজের মাথা থেকে বের করতে। তোমার কি মনে হয় ছোকরা, আমি তোমার সাথে নিজের মেয়ের বিয়ে দিতে চাই? ভাই, তুই কি সব সভ্যতা জ্ঞান হারিয়েছিস নাকি? মেসোমশাই, আমি আমার ভাইয়ের ব্যবহারে ভীষণ লজ্জিত। মিতালি দেবী সোমনাথবাবুর দিকে হাত জোড় করে বললেন, সোমনাথ, সুজয়, তোমরা দুজনই একটু শান্ত হও। অবশ্য এই অবস্থায় কি বলবো সেটা আমিও বুঝতে পারছি না। কাকু, এখানে সবাই একবার শুধু এই বাচ্চাটার কথা ভাবুন। ও যতবার আমায় দেখে মাম্মাম করে আমার কাছে চলে আসে, আমার কোলে আসলেই চুপ করে যায়। আচ্ছা সুজয়বাবু, ও কি সব মেয়েদেরকে দেখলেই এমন করে? শ্রীতমা খুব শান্তভাবে বলল, না, কিন্তু। শ্রীতমা সুজয়কে কথাটা শেষ করতে না দিয়েই বলল, আমি তাই জন্যই বলছি, আমি ওকে মানুষ করতে চাই। আমি তো বলিনি সুজয়বাবুকে আমাকে বিয়ে করতে হবে। আমি তো বাবুর ন্যানিও হতে রাজি। আমার শুধু এইটুকু আর্জি যে বাবুকে আর আমাকে আলাদা করবেন না। একটা বাচ্চা বড় হওয়ার জন্য মায়ের মমতা খুব দরকার সুজয়বাবু। আপনি সব দিতে পারলেও সেই ঘাটতি কোনোদিন পূরণ করতে পারবেন না, বিশ্বাস করুন, আমি জানি। আমি তোর কোন চাহিদা অপূর্ণ রেখেছি শ্রীমা? সোমনাথবাবু ব্যথিত কণ্ঠে বললেন। বাবা, আমায় ভুল বুঝো না, তুমি আমায় সব দিয়েছ, আমার কোনো আক্ষেপ নেই। কিন্তু বাবা, মায়ের অভাব আমি রোজ অনুভব করেছি। আমি তোমায় কোনোদিনও বলিনি তুমি কষ্ট পাবে বলে। তোমার আমার জন্য করা সব ত্যাগের আমি সম্মান করি, কিন্তু তবুও বাবা, যখনই সবাইকে তাদের মায়ের সাথে দেখেছি, আমি মাকে খুঁজেছি। তাই বলছি সুজয়বাবু, বাবুকে একই কষ্টের সাথে বড় হতে দেবেন না। বাবা যদি নতুন বিয়ে করত, তিনি হয়তো আমার মা হতে পারতেন না, কিন্তু আমি আমি বাবুর মাই হতে চাই। তার জন্য আমি সব ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। শ্রীতমার কথাগুলো শুনে সবাই বাকরুদ্ধ হয়ে গেল। ওর কথাগুলো শুনে মনেই হচ্ছে না যে একটা বছর কুড়ির মেয়ে কথা বলছে, বরং এটা স্পষ্ট ওর মধ্যে একজন মা কথা বলছে। ওর সিদ্ধান্ত যে নিছক ছেলে মানুষই খেয়াল নয়, বরং একটা সুচিন্তিত সিদ্ধান্ত, সবার কাছে সেটা দিনের আলোর মতো স্পষ্ট।
সোমনাথবাবু ও শ্রীতমার কথাগুলো কাটার কোনো ভাষা পেলেন না। কিছুক্ষণ সময় সম্পূর্ণ নিস্তব্ধতায় কাটল। তারপর হঠাৎ সুজয় উঠে দাঁড়িয়ে বাইরে চলে গেল। মিতালি দেবীও ওর পেছন পেছন বাইরে গেল। কি হয়েছে ভাই? মিতালি দেবী সুজয়ের কাঁধে হাত রেখে বললেন, আমি কিছু বুঝতে পারছি না দিদি, আমার মাথা কাজ করছে না। তুই জানিস আমি শ্রীময়ের জায়গা কোনোদিন কাউকে দিতে পারবো না। শ্রীময়ের জায়গা তো কেউ চাইছে না ভাই। প্রথম যেদিন মেয়েটি বাড়ি আসে সেদিন আমারও ব্যাপারটা পছন্দ হয়নি, কিন্তু বাবুর প্রতি ওর টান আমি লক্ষ্য করেছি। সেই টান নিখাদ। বাবুর কান্নায় ওর যে আকুল হওয়া, তা শুধু একজন মাই হতে পারে। শেষ অবধি সিদ্ধান্ত তোরই হবে, ছেলে তোর। কিন্তু একটা কথা খুব সত্যি, সন্তানের ঠিকমতো বড় হতে বাবার ভালোবাসার সাথে মায়ের মমতাও লাগে। তুই ভাব, আমি ভেতরে গেলাম। সেদিন আর কোনো কথা হলো না। সুজয় থমথমে মুখে ঘরে ঢুকে শ্রীতমার কোল থেকে ঘুমন্ত বাবুকে পরম আদরে নিজের কোলে নিয়ে মিতালি দেবীকে বলল, দিদি বাড়ি চল। বাড়ি ফিরে সোমনাথবাবু শ্রীতমাকে বলল, বাচ্চাটার তোর প্রতি টান দেখে ও তোর বলা কথাগুলো শোনার পর আমিও তোর বিরোধিতা আর করব না। শুধু কথা দে, তুই নিজের কেরিয়ারটাকে স্যাক্রিফাইস করবি না। আমি কথা দিলাম বাবা। শ্রীতমা দু চোখ ভরা জল নিয়ে তার বাবাকে জড়িয়ে ধরল। বাবুকে আজ রাতের জন্য মিতালি দেবীর বাড়ি পাঠিয়ে দিয়েছে সুজয়। এই মুহূর্তে ওর একা থাকাটা ভীষণ দরকার। সবটা ভীষণ এলোমেলো লাগছে ওর। রাত বারোটা, পুরো বাড়ি নিস্তব্ধ। বাড়ি ফেরা থেকে ক্রমাগত পায়চারি করতে করতে ক্লান্ত সুজয় তার মিতা স্ত্রী শ্রীময়ের ছবির সামনে বসল। দু চোখ দিয়ে জল ঝরে পড়ছে। শ্রীময়ী মারা যাওয়ার পর থেকে বাবুকে নিয়ে ব্যস্ত থাকার মধ্যে ঠিকমতো কাঁদতেও পারেনি ও। আজ যেন সব বাঁধ ভেঙে গেছে। ঘরের নিস্তব্ধতা ভেঙে সুজয় বিড়বিড় করে বলল, কেন চলে গেলে? তারপর আরেকটু জোরে বলল,
বলো কেন চলে গেলে?
তারপর প্রায় চিৎকার করে বলে ওঠে,
উত্তর দাও, কেন চলে গেলে এইভাবে আমাকে একা করে, বাবুকে একা করে, সব ওলট পালট করে কেন চলে গেলে তুমি শ্রীময়ী, কেন চলে গেলে? আমি এখন কি করব বলে দাও। তোমার চলে যাওয়ার পর বাবুর রোজ তোমায় খুঁজতে আমি দেখেছি। মা ছাড়া ওর কষ্ট আমি শত চেষ্টাও লাঘব করতে পারিনি। কেন আমাদের সব স্বপ্ন ভেঙে চলে গেলে শ্রীময়ী, কেন?
খানিকক্ষণ চুপ করে সুজয় আবার বলল, সবটা ঠিক হয়ে এসেছিল। বাবুও রাতে তোমায় ছাড়া ঘুমোতে শিখে গেছিল। তারপর আবার সবটা ওলট পালট হয়ে গেল। জানো, তুমি যাওয়ার পর অনেকে বলেছিল নতুন বিয়ে করতে, একা কিভাবে ওই দুধের শিশুটাকে বড় করব, তাই ওর জন্য নতুন মা আনতে। আমি বারবার না করেছি, বলেছি সৎ মা কোনোদিনও মা হতে পারে না। আমি আমাদের ছেলেকে সৎ মায়ের যন্ত্রণা দেব না, তাই আমি দ্বিতীয়বার বিয়ে করব না। কিন্তু কিন্তু আজও এই মেয়ে তো বাবুর মা হতে চায়। ওর বাবুর প্রতি ও বাবুর ওর প্রতি টান আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু শ্রীময়ী, আমি আমি দ্বিতীয়বার বিয়ে করব কিভাবে? বাবুকে মা দিতে হলে আমায় ওকে স্ত্রী করতে হবে। আমি কি করব তুমি আমাকে বলে দাও শ্রীময়ী, প্লিজ আমাকে বলে দাও।
ক্লান্ত সুজয় কখন জানি ঘুমিয়ে পড়ে। স্বপ্নে দেখে একটা মাঠে বাবুকে নিয়ে শ্রীময়ী আর ও খেলা করছে। এই স্বপ্নটা প্রায় রোজই দেখে ও। কিন্তু আজ হঠাৎ শ্রীময়ীর মুখটা বদলে শ্রীতমার মুখ হয়ে গেল। বাবু শ্রীতমার সাথে হাসছে ও খেলছে। সুজয় শ্রীময়ীকে খুঁজতে পিছনে ফিরতে দেখে সে দূরে দাঁড়িয়ে ওদের তিনজনকে দেখছে ও মুচকি মুচকি হাসছে। সুজয় উঠে ওর কাছে যেতেই শ্রীময়ী বলল, সুজয়, আমি নেই, কিন্তু বাবু আছে। আমি চিরকাল তোমার মধ্যে থাকব, কেউ কোনোদিন আমাকে তোমার থেকে আলাদা করতে পারবে না। কিন্তু আমাদের ছেলেটা যে মা চায়, ওকে ওর মা দাও সুজয়। বাবুর জন্য, ওর খুশির জন্য, ওর ভবিষ্যতের জন্য। আমি তো চেয়েছিলাম তোমাদের সাথে থাকতে, পারলাম না গো, আমায় ক্ষমা করো। জীবন থেমে থাকে না, তোমরাও এগিয়ে যাও। আমি চিরকাল ছায়া হিসাবে তোমাদের সাথে থাকব। ফিরে যাও সুজয়, বাবুর জন্য যেটা ঠিক সেটা করো। এক ঝটকায় সুজয় চোখ খুলে তাকালো। কটা বাজে কে জানে, বাইরে এখনো অন্ধকার। সুজয় ফোনটা তুলে শ্রীতমাকে ফোন লাগালো। প্রথম রিংয়েই ফোন তুলল শ্রীতমা, হয়তো সেও জেগেই ছিল। হ্যালো। হ্যাঁ, সুজয় বলছি। বলুন। বাবুর জন্য আমি আপনার প্রস্তাবে রাজি। আমি আপনাকে বিয়ে করব যাতে আইনত আপনি বাবুর মা হতে পারেন, কিন্তু আমার স্ত্রীর কোনো অধিকার আমি আপনাকে দিতে পারবো না।
আমি শুধু বাবুকে নিজের সন্তান হিসাবে বড় করার অধিকার চাই, আর কিচ্ছু চাই না আমার আপনার থেকে।
তবে আমি রাজি।
আমিও। অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরকে যারা এতক্ষণ আমার গল্পটাকে শুনলেন। কেমন লাগলো আমাদের আত্মজ গল্পটা সেটা প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে কমেন্ট করছেন সেটাও কমেন্টে লিখবেন। আমাদের খুব ভালো লাগে আপনাদের সাথে কমেন্টে যোগাযোগ করতে। আপনাদের প্রত্যেকটা লাইক এবং কমেন্ট আমাদেরকে প্রচুর উদ্বুদ্ধ করে আরও ভালো ভালো গল্প আপনাদের অবধি নিয়ে আসার জন্য। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন চ্যানেলটিকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে প্রত্যেক সপ্তাহের নতুন গল্পগুলো আপনাদের অবধি পৌঁছাতে পারি আমরা। আর বন্ধুরা, আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ যদি লেখক লেখিকা হয়ে থাকে, দেড় হাজার শব্দের মধ্যে লেখা ছোট গল্প আমাদের মেল আইডিতে পাঠিয়ে দিতে পারে। আমরা গল্পের গরু টিম তাদের সাথে যোগাযোগ করব থ্রু the phone number এবং তার গল্প আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই উপস্থাপনা করব বিনামূল্যে। প্লিজ আপনারা একটু যদি আমাদের এই গল্পটাকে শেয়ারও করে দেন তাহলে আমাদের নতুন চ্যানেলের জন্য সেটা সত্যি খুব ভালো হয় এবং এই ভালো ভালো গল্পগুলো নতুন লেখক লেখিকাদের সবার অবধি পৌঁছাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কেমন লাগলো সেটা জানান, কি ধরনের গল্প শুনতে চান সেটাও আমাদেরকে জানান। আর অবশ্যই বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে রাখুন যাতে নেক্সট রবিবার কি গল্প আসছে সেটা আপনারা জানতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।